আসসালামু আলাইকুম আমার প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছো। তোমরা দেখতে পাচ্ছ আমি একদম রেগুলারই যে এসও আমাদের যে বইটি আছে এই বইটি থেকে আমি তোমাদের সবগুলো অঙ্ক সমাধান করে দেওয়ার চেষ্টা করতেছি। সেই সাথে তোমাদের সাপোর্ট আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাচ্ছে। আশা করি তোমরা আমার সবগুলো ভিডিও দেখো এবং আমাকে সাপোর্ট করো। তোমাদের সাপোর্টই আমাকে পরবর্তী ভিডিও তৈরি করতে উৎসাহ দেয়। একটা বিষয় খেয়াল করে দেখো, তোমরা যারা এমন জায়গায় থাকো যারা তোমরা টিউটর খুঁজে পাচ্ছ না, বাট তোমার হাতে একটা মোবাইল আছে, তাহলে তোমার জন্য বেস্ট ওয়ে হিসাবে আমাকে বেছে নিতে পারো তোমার গণিতের সমাধানের জন্য। চলো আমরা কথা না বাড়িয়ে আমরা ম্যাট্রিক্সের যে কিছু অঙ্কগুলো আছে সেগুলো আমরা দুইটি একটি করে সমাধান করব এবং কিভাবে সহজ ওয়েতে সমাধান করা যায় সেগুলোই আমরা দেখব, যেটা তোমার পরীক্ষা এবং বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশগ্রহণের জন্য কাজে লাগবে। তো আমরা দেখতে পাচ্ছ ম্যাট্রিক্স এবং নির্ণায়কের যে অঙ্কগুলো আছে এর মধ্যে আমরা নয় নম্বর অঙ্কটা সমাধান করব। এক্ষেত্রে প্রথমে তোমাকে একটা বিষয় খেয়াল করতে হবে, আমরা এর ইতিপূর্বে যে যোগ বিয়োগ অঙ্কগুলো করেছি ঠিক তার ভিন্ন নয়, একই রকম। এখানে হচ্ছে এ ইকুয়াল টু একটি সারি কলাম দেওয়া আছে, মানে একটা বর্গ ম্যাট্রিক্স, এটাও একটা বর্গ ম্যাট্রিক্স, এটা দুইটা সারি দুইটা কলাম, এটা সারি এটা সারি এটা কলাম এটা কলাম, এটা সারি এটা সারি এটা কলাম এটা কলাম। তো এখন হচ্ছে এ এবং বি এর মান দেওয়া আছে, মানে দুটি সারি দুটি কলাম, এখানেও দুইটা সারি দুইটা কলাম দেওয়া আছে। তাহলে হচ্ছে এ বি বি এর মান নির্ণয় করতে হবে। How to solve the problem, তোমরা এতক্ষণ হয়তো বুঝে গেছো, আমি তোমাদের এটা কিভাবে সহজে সমাধান করা যায় দেখিয়ে দিচ্ছি। এখন দেখো আসলে মূলত আমরা সমাধানটা করব কিভাবে। এই এই হচ্ছে আমাদের সমাধানের একটি বোর্ড, ঠিক আছে। তো এখন আমরা এ বি নির্ণয় করবো। এক্ষেত্রে আমরা প্রথমে কি লিখবো, এ বি, মানে এটা আসলে মূলত ডট বা ইন্টু আকারে তুমি ইউজ করতে পারো। এ বি এর মান বসাবো টু মাইনাস টু, দেন হচ্ছে মাইনাস টু টু, এ হচ্ছে আমরা এর মান বসালাম। তারপর হচ্ছে এখানে ডট ইউজ করতে পারো অথবা গুণন চিহ্ন ইউজ করতে পারো। তো আমরা এখানে ফোর দিলাম, টু জিরো ওয়ান, এই মানগুলো আমরা কোথায় পেলাম, এগুলো কিন্তু দেওয়া আছে, ঠিক আছে, এগুলো আমার দেওয়া আছে। এই যে এর মান বির মান, এ হচ্ছে এ বি, এটা সমাধান করতেছি। এই মানটা এইভাবে করে আমরা সাবস্টিটিউশন করব। দেন পরবর্তীতে আমরা কাজ কি, পরবর্তীতে আমাদের কাজ হচ্ছে, তোমাদেরকে আমি আগেই বলেছিলাম যে আমরা এরকম আকারে করে নেব। মনে করো এই যে পুরোটা একটা স্টেপ করলাম, এটা করে এটা এরকম ভাবে করে নেব, ঠিক আছে। এই দেখো এই, তারপরে এটাকে এভাবে করব, করে আবার এটার সাথে এই গুণ দেব। তার মানে একটা বিষয় খেয়াল করছো, এটা নিয়ে এটার সাথে গুণ দেবো, এটাই আবার পুরোটা এটার সাথে গুণ দেবো, দেওয়ার পরে আমরা যোগ করে দেবো, এটাই পরবর্তী একটা স্টেপ শেষ শেষ, তারপরে পরবর্তী স্টেপ আবার চলে আসবে। তো আমরা এখানে দেখি এই এইটা এটা আমরা থার্ড ব্র্যাকেট ইউজ করবো। দেন টু দ্বারা যদি আমরা ফোর কে গুণ করি, টু গুণন ফোর, তারপর হচ্ছে মাইনাস টু দ্বারা যদি আমরা টু কে গুণ করি, তার মানে হচ্ছে এখানে যোগ চিহ্ন ইউজ করবো, মাইনাস টু গুণন টু, ঠিক আছে। এটা গেল একটা স্টেপ। তার পরবর্তী স্টেপ হচ্ছে আবার এই লাইনটা দিয়ে এই লাইনটাকে আবার গুণ করতে হবে, যেমন হচ্ছে টু দ্বারা টু দ্বারা যদি আমরা এখানে জিরোকে গুণ করতে হবে, জিরো যোগ, তারপর হচ্ছে মাইনাস টু দ্বারা মাইনাস ওয়ানকে গুণ করতে হবে, তাহলে মাইনাস টু, এই মাইনাস টু মাইনাস ওয়ান, এই আমার থার্ড ব্র্যাকেট শেষ। বিষয়টা বুঝতে পারছো আশা করি। দেন পরবর্তীতে আমার কাজ হচ্ছে এটা দ্বারা সেম একই কোয়ালিটিতে, এই দেখো এটাকে যদি আমরা একটা স্টেপ ধরে নেই, তারপরে এটা থেকে একবার এটার সাথে গুণ দেবো, আরেকবার এটার সাথে গুণ দেবো, ঠিক আছে। এরকম গ্র্যাজুয়ালি এটার সাথে গুণ দিয়ে দিব, দেওয়ার পর যে রেজাল্ট আসবে সেগুলো আমরা যোগ করে দেব। তারপর হচ্ছে মাইনাস টু, এই মাইনাস টু গুণন মাইনাস টু গুণন four, four plus formula plus, then আবার টু দ্বারা যদি আমরা এই টুকে গুণ করে দেবো, টু দ্বারা টুকে গুণ করলাম, মানে এই টু দ্বারা এই টুকে গুণ করলাম, এই মাইনাস ফোর দ্বারা মাইনাস টু দ্বারা এটাকে গুণ দিচ্ছি, তারপর হচ্ছে এটা দ্বারা আবার এটা দ্বারা এটাকে গুণ দিয়ে দিব। তারপরে কাজ হচ্ছে এটা, এটা তো আমার এই প্রথম বক্সটা গেল, দেন পরবর্তী বক্সটা হচ্ছে এটা দ্বারা আবার এই পুরো লাইনটাকে গুণ দেবো, মাইনাস টু, তারপর হচ্ছে গুণন গুণন জিরো, দেন হচ্ছে টু দ্বারা যদি আমরা মাইনাসকে এই সূত্রে প্লাস, এখানে হচ্ছে টু মাইনাস ওয়ান, ঠিক আছে। এভাবে করে আমরা মানগুলো গুণ করে যোগ করব। দেন পরবর্তী লাইনটা হচ্ছে আমার এই, এখানে আমরা পরবর্তী লাইনটা লিখব, এখানেও লেখা যায়, আমরা এখানে লিখি, এখানে এই এটা হচ্ছে ফোর আর হচ্ছে মাইনাস ফোর, এটা আট, আট থেকে এই আট মাইনাস ফোর, এটা হচ্ছে minus eight plus four, minus eight plus four, এটা হচ্ছে zero plus two plus two, এটা হচ্ছে জিরো মাইনাস টু, ঠিক আছে। তো আমরা আবার ফিনিশিংটা দিতে পারি, সেটা হচ্ছে এটা হচ্ছে থার্ড ব্র্যাকেট ফোর, আটটা থেকে চার গেলে চার, এটা হচ্ছে মাইনাস ফোর, তারপর হচ্ছে এটা টু মাইনাস টু, ঠিক আছে। এটাই হচ্ছে আমাদের উক্ত কোশ্চেনের আনসার, ঠিক আছে। এভাবে করে আসলে পুরো অঙ্কটা সমাধান করা যায়।
এই এই দেখছো, এই পুরো এই কোশ্চেনটার আনসার হচ্ছে আনসার হচ্ছে কত? Four two minus four minus two. This is the best answer. অঙ্কটা বুঝতে যদি তোমাদের কারো সমস্যা হয় তোমরা আমাকে জানাতে পারো, আমি তোমাদের চেষ্টা করবো, সর্বোচ্চ চেষ্টা করবো তোমরা কিভাবে বুঝতে পারো সেই পদক্ষেপ নেওয়াগুলো কিভাবে ইমপ্রুভ করা যায় এবং কিভাবে তোমাদেরকে আরো ডেভেলপ করা যায় সেই চেষ্টাটুকু থাকবে ইনশাল্লাহ। ঠিক আছে, ভিডিওটি যদি শেষ পর্যন্ত ভালো লাগে আশা করি একটা একটু কমেন্ট করে যাবে, যেটা তোমার পরবর্তী আপডেট পেতে সাহায্য করবে। ধন্যবাদ সকলকে।